বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম কারখানাতে। আমাদের এখানে কিন্তু রঙের কাজ চলতেছে। মোটামুটি 10 pair sub woofer CRW28 এবং ভুয়ে মডেল। মানে আসলেও সব ধরনের কোম্পানিতে সব ধরনের মডেল থাকে, শুধু নাম বিশিষ্ট। মূলত আমাদের SDS audio আমাদের নিজস্ব নামে স্টিকার আছে, যদি কেউ নিতে চান, আগ্রহী থাকেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। ওগুলো চাইনিজ স্টিকার। আর মালের যে ফাইবার দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জনের ফ্লাই, কোনো রকম এজেড ফ্লাই না কিন্তু এগুলা। এই যে দেখেন সিলচাপও করা আছে সবগুলো ফ্লাইতে, আর হয়তো ফাইবার দেখেই বুঝতে পারতেছেন। আর এগুলোতে কিন্তু প্রতিটা বডি 10 বছর গ্যারান্টি। আর ওই সাইডে মোটামুটি 20 পেয়ার মাল এই সাইডেও রাখা হয়েছে, রং চলতেছে, এগুলা ক্লিয়ার হয় নাই। এটা কিউবের বডির মধ্যে উল্টা সিধা, খুবই গর্জিয়াস হয়েছে মালটা। প্লাইবোর্ড নামাইলাম, এখন গাড়ি আসছিল, প্লাইবোর্ড শেষ হয়ে গেছিলো কিন্তু আবার। আর এই সাইডে কিউবের মাল আছে, টার্বোর উল্টা সিধা আছে। এখানে প্রত্যেকটা মালই এখানে ডেল্টা সেটের এসকেবি রং সহ করে ফেলছি। নতুন ডিজাইনের যে টিআই মডেলের সাপটা, এটা আপনারা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। অন্যান্য যে সাব আছে তার চেয়ে সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের কারখানা, এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশ মাল দিতেছি। আসলে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বোঝানো যাইতেছে না, হয়তো আশা করি আপনারা বুঝতেছেন কোয়ালিটি। এবং এগুলা যে 100% গর্জন, এগুলো হচ্ছে 100% গর্জন প্লাইবোর্ড, এগুলো হচ্ছে সাব ওভার সম্পূর্ণই। এখানে রঙের কাজ চলতেছে, এটা আস্তর করা হয়েছে।
রং মিস্ত্রি প্রায় 7-8 জন কাজ করলো। আর এগুলো হচ্ছে ডিবিএক্সের এসকেবি, ডিবিএক্সের এসকেবি বা সেটের এসকেবি, এগুলো প্লাইউড আজকে নামানো হইল। এগুলা সম্পূর্ণ গর্জনের, এগুলো দিয়ে আমাদের কাজ করা হয় সম্পূর্ণ আমান একরকম প্লাই দিই। তো এটা হচ্ছে আমাদের কারখানা, এখানে কাজ করা হয়। যারা আমাদের কাছে মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা হাই কোয়ালিটি মাল খুঁজতেছেন বা ভালো মানের বক্স তৈরি করবেন মন মতো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ স্পিকার সহ কমপ্লিট করে মাল দিতে পারবো এবং loose speaker, crossover, set, mixer এগুলো সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে সখীপুর, টাঙ্গাইল, ঢাকা বিভাগ। আর আমরা এলাঙ্গাতে মেন রোডে একটা শোরুম নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, সেটা আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমরা নিতে পারবো। এটা হচ্ছে এলেঙ্গা, এখানে হাইওয়ে আর কি মেন রোড, যমুনার সেতুর পূর্ব পাশে যে ঠিকানাটা দেয় যে ওখানে নামতে বলি, সেই জায়গায় আমরা একটা শোরুম নিতেছি, যাতে আপনাদের যাতায়াত সুবিধা হয়। কারখানা এখানে থাকবে, ওইখানে থাকবে শোরুম। এখান থেকে মাল তৈরি হয়ে ওখান থেকে ডেলিভারি হবে সম্পূর্ণ মাল আর কি। ওখান থেকে আপনারা ওখানে আসলে আমাদেরকে পাবেন, কারণ এখানে হয়তো 10 কিলো ভিতরে আসতে হয়, গ্রাম অঞ্চল। আর ওখানে শহরে শোরুম থাকবে, ওখানে আপনারা অবশ্যই, সেটা এখনই না আর কি, দোকান নেওয়ার চিন্তাভাবনা চলতেছে, কথাবার্তা, দোকান নিয়ে আসলে সেটা আমি অনলাইনের মাধ্যমে আপনাদের জানাবো, ভিডিওর মাধ্যমে, যে আপনারা যারা আসতে চান অবশ্যই এলেঙ্গাতে আসেন, এলেঙ্গাতে আসলে আমাদেরকে পাবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর এলেঙ্গা যখন শোরুম নিব তখন অবশ্যই এলেঙ্গা শোরুমের ভিডিও পাবেন ইনশাল্লাহ। ওকে, খোদা হাফেজ।